কেমন আছো? আজকে খেলবো গরীবের GTA 5। চলো গাড়ির উপর উঠে গেছি, যাই না ভাই। গাড়ি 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 ভাই ভাই, এটার মাঝে অ্যাক্সিডেন্টও আছে, পুলিশও আছে। আপনাদের দেখাচ্ছি ভাই। যাই না এখন আমাদের পুলিশে দৌড়াবে। চলো এই দোকানে যাই, দোকানে আমি একটি গাড়ি কিনে আসি। চলো আমরা টাকা হাতে নিই। কাকু কোথায়? চলো আমরা এই ক্যাশে দিয়ে দিই টাকা। ক্যাশও হবে। নিচে হচ্ছে কেন ভাই? ভাই আমার কাছে এত টাকা এই নাও, তোমাদের অনেক টাকা দিয়ে দিয়েছি, শুধু গড়ে গড়ার টাকা টাকা নাও ভাই। আর আমি এই কার্ডটা নেব ভাই। ভাই এটা কোন কার দেখেছেন ভাই? ও এখন আমরা হুমার স্পিড। ভাই এটার কি সাউন্ড ভাই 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 গান তোর ভাল লাগে না। চলো আমি আরো গাড়ি নিয়ে আসছি। পুলিশ আমার গায়ে কিছু বলে না কেন ভাই? কি এখন আমরা এদিকে যাব। গাড়িটাকে নামো, গাড়ি থেকে নামো। এটা কার ঘর ভাই? ভাই এটা কার ঘর? আমি শুধু শুধু ঢুকে যাচ্ছি টাকা লুয়ে নিয়ে যাই না। এটা কার ঘর? কারণ আমার বাসায় যাব।
চলো আমরা বাসায় যেয়ে যাই, আমার বাসায়। আমাদের পুলিশ হয়, আপনারা তো একটু আগে দেখলেন নি পুলিশ। ভাই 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 ভাই, ও ভাই, এটা কি লেখা? পুলিশ স্টেশন, এটা পুলিশ স্টেশন। চলো আমরা পুলিশ স্টেশনে যাই বেন্দার নিয়ে। নুবেল, চলো আমি একটা দেখি বল কি বাবু তোমার তো ইয়ে কেন বাঘ এখান থেকে চলে যা, চলে যা এই জায়গা থেকে। এটা আমার পুলিশ স্টেশন। ভাই খুব সুন্দর গানটা ভাই। ভাই এটা কি হচ্ছে আমার সাথে? চলো আমি মরে গেছি, যাকে পাবো তাকে মেরে দেবো। চিনিস কে আমাকে? চলো না পুলিশ স্টেশনের ভিতরে ঢুকি। পুলিশ কোথায়? আমরা ম্যাপ দেখি, চলো চলো let's go. কি মেসেজ আসছে? Do are you হেন? না, এই মেসেজ আমার ভালো। সেলফি তুলছি ভাই। চলো তো আবার আমরা ঘরে চলে এসেছি। চলো এখন আমরা কিছু সময় বিশ্রাম নিয়ে নাই। Let's go. ঘুমাচ্ছি আমি। Let's go.
আমি আরেকবার ঘুমাই, চলো। আমি রাত করে যাব, কারণ আমার রাতে বেশি ভালো লাগে। ফাইনালি রাত হয়ে গিয়েছে ভাই, আমার খুব ভয় করছে। চলো আমরা একটু গেম খেলে নেই। ও ডিসুম ডিসুম ডিসুম, ফাইনালি আমরা গেম খেলা শেষ।
নেই।
আমরা ঘরে যাব, বাসা থেকে বের হোক ভাই। কি কেন একটা কি তুই এত রাতে কি করছিস? যা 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 যা
Hey!
ভাগ এখান থেকে। তুই এত রাতে কোথায়? তুই এত রাতে কোথায়?
God damn it! God damn it!
ওই তুই তুই
<laughs> You're funny.
Hi there.
You're funny.
আসছিস?
No.
ও মামু,
Dare you?
এত রাতে এই জায়গায় কি কর? হ্যাঁ,
Wait a minute!
Spiderman ডাক এক থাপ্পড় দেব। এই জায়গা অনেক সুন্দর না? আপনারা তো এটা কি হচ্ছে? সব ঘরেতে ঢোকা যাচ্ছে। ক্যান্ডি, হ্যালো কাকু, আমি তোমার কাছে ক্যান্ডি চাই।
You like it?
$16, একক $16, 1600 টাকা না? দাঁড়ান, আমি আপনাদের টাকা দিচ্ছি। কি
You like it?
তাই পুলিশ
No.
Police police ভাগো, আয় আয় আয়, পুলিশকে মারব, আয় আমার সাথে আয়। মেরে দিল আমাকে। এটা আপনারা কিছু মনে করবেন না ভাই। ভাই না আসছি, পুলিশের আমার অনেক ইয়ে হচ্ছে এখন, আমার কাছে মনে হয় টাকা নেই।
পুলিশ স্টেশন আমার টাকা নিয়েছে, দাঁড়া। এ পুলিশ স্টেশন, আমার টাকা দিবি নাকি তো মেরে ফেলবো। ভাই আমি মরে গেলাম। ভাই কি দেখেছেন? নিজেকে কি মনে করেছিস? হ্যাঁ, আমরা ঘরে চলে এসেছি। তো আজকে ভিডিও এখানে থাক, বাই বাই।